মুহূর্তে আমি বলবো আমাদের ছাত্রদের যারা পিছন থেকে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তাদের একজন এবং দীর্ঘকাল যিনি এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সান্ধ্যকালীন কোর্স বাতিলের দাবিতে আন্দোলন করে তিনি মামলায় খেয়েছেন, সেই মামলায় এখনও যার হাজিরা দিতে হয়, আব্দুল্লাহ আল মুইজ ভাই, উনি বিশেষ অতিথির বক্তব্যে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। এবং একই সাথে ওনার আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে যুব ফেডারেশনের, বাংলাদেশ যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি। আমি ওনার সংক্ষেপে ওনার আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, আজকে গণসংহতি আন্দোলনের ২২ বছর পূর্তি উপলক্ষে সীতাকুণ্ড থানার আয়োজনে যে মানে সমাবেশ বা আলোচনা সভা, আমি এখানে যিনি সভাপতি আছেন এবং আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলকে সাধুবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার খুব সংক্ষেপে দু একটা কথা বলে শেষ করব। আমি আমার অভিজ্ঞতায় ২০১০ সাল থেকে আমি গণসংহতি আন্দোলনের সাথে যুক্ত আছি, এই সংগ্রামের সাথে যুক্ত আছি। আমরা বিভিন্ন সময় বাংলাদেশের জাতীয় সম্পদ রক্ষার আন্দোলন, বাংলাদেশের রাজনীতিতে যে অগণতান্ত্রিক পদ্ধতি বিদ্যমান রয়েছে সেই অগণতান্ত্রিকতার বিরুদ্ধে আন্দোলন, সর্বশেষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং ধারাবাহিকভাবে যে ভোটারবিহীন নির্বাচন, এই নির্বাচনকে বয়কট করে, এই নির্বাচনকে চ্যালেঞ্জ করে যে রাস্তায় মাঠে ঘাটে আন্দোলন সংগ্রাম করার যে প্রয়োজনীয়তা আমরা অনুভব করেছি, আমরা আমাদের জায়গা থেকে সমস্ত জায়গাতে সারা সারা দেশে আমাদের যতটুকু শক্তি আছে সর্বোচ্চটুকু নিয়ে আমরা চেষ্টা করে গেছি। তো সর্বশেষ আমরা দেখলাম যে ছাত্রদের একটা বৈষম্য বিরোধী বা কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে আওয়ামী সরকারের যে ফ্যাসিস্ট সরকার, সেই সরকারের পতন হয়েছে। তো আজকে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশকে বলা হচ্ছে যে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম। যে স্বাধীন দেশে আমাদের আকাঙ্ক্ষা ছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সাম্য, ভ্রাতৃত্ব, ঐক্য, এই ধরনের আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা কোনোভাবে আমরা পূরণ করতে পারিনি। যেটা আমরা বারবার বলে আসছি যে আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে, একটা নতুন বন্দোবস্ত তৈরি করতে হবে। সেই বন্দোবস্তের জায়গায় আমাদের যে আপোষে মীমাংসা হতে পারতো, যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটা চলতে পারতো, সেটা হয় নাই। না হওয়ার ফলশ্রুতিতে মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ জমতে জমতে কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের হাত দিয়ে একটা গণ অভ্যুত্থান হয়েছে। এই এক মাসও হয় নাই এখন এই গণ অভ্যুত্থানের। এখন আমরা যে নতুন বাংলাদেশে এসে উপস্থিত হয়েছি, সেই বাংলাদেশে আমাদের সামনে এখন নতুন কর্তব্য এসে দাঁড়িয়েছে, নতুন প্রশ্ন এসে দাঁড়িয়েছে। আমরা এতদিন একটা অতীতের ধারাবাহিকতায় বা মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় যে রাজনীতি করতাম, আজকে এসে সেই ধারাবাহিকতার সাথে আমাদের একটা নতুন আকাঙ্ক্ষা যুক্ত হয়েছে। আকাঙ্ক্ষাটা হচ্ছে যে বাংলাদেশ এখন একটা অভ্যুত্থান পরবর্তীতে আপনারা জানেন যে পৃথিবীটাও বদলে গেছে অনেক বেশি। দেশ যখন স্বাধীন হয়েছিল তখন তথ্য প্রযুক্তির এত উন্নয়ন ছিল না, পৃথিবীতে মানুষের কানেক্টিভিটিও এত বেশি ছিল না। আজকের দুনিয়ায় মানুষের কানেক্টিভিটি, মানুষের জ্ঞান বিজ্ঞান, মানুষের একে অপরকে বোঝার ক্ষমতা, জানার ক্ষমতা, অনেক কিছুতেই অনেক ধরনের ডাইভার্সিটি বেড়ে গেছে। ফলে রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে এখন আমাদের ওই রকম জায়গা থেকেই ভাবতে হবে। আমরা যদি এখন মনে করি যে পুরাতন ধারণা দিয়েই আমরা চলতে পারবো, তাহলে আমরা আসলে রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো, আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো, নতুন দিনের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো। ফলে ২২ বছরে এসে গণসংহতি আন্দোলনের কাছে বা আমরা সেই প্রত্যাশা করতে চাই, যে সেই প্রতিশ্রুতি করতে চাই যে নতুন দিনে যে রাজনৈতিক কর্তব্য আমাদের সামনে হাজির হয়েছে, যে আমাদের সমাজে আমরা দেখি যে একটা চরম বিচ্ছিন্নতা, একে অপরের প্রতি অসহিষ্ণুতা এবং কোনো ধরনের গণতান্ত্রিক মনোভাব না থাকা, এমনকি আমাদের নিজেদের ভিতরেও যে ফ্যাসিস্ট প্রবণতাগুলো আছে, এই প্রবণতাগুলোকে ক্রমাগত চ্যালেঞ্জ করে আমাদেরকে সামনের দিনে নতুন রাজনৈতিক কর্তব্যের দিকে অগ্রসর হওয়া।
একখান রিক্সা লই বলে গোলা শহীদ মিনারের সামনে যাবো, শহীদ মিনার গেলে লইয়া আইব। এই মোড়ের সামনে আইব শহীদ মিনার। একখান রিক্সা লো।
সেই সংগ্রামে সকলকে মানে আমি নিজে থাকতে চাই, গণসংহতি আন্দোলন রাস্তায় থাকবে এবং দেশের আপামর জনসাধারণকে যার যার নিজের জায়গা থেকে, এখানে আমি আহ্বান করতে চাই যে যদি কোনো দল আপনার পছন্দ না হয় তাহলে নিজে দল খুলুন, নিজে দল খুলে আপনারা রাস্তায় নামুন, কিন্তু কথা বলা বন্ধ করবেন না, কথা বলুন। আমরা এতদিন রাজনৈতিক কথাবার্তা বলতে ভয় পাইতাম, এখন এই ভয়টা ভেঙে ফেলতে হবে। এই ভয়টা ভেঙে নিজেদের মতো করে কথা বলতে হবে, অথবা যে কোনো দলকে আপনার যাকে পছন্দ হয় তার কাছে গিয়ে আপনার নিজের কথা বলতে হবে, তার সাথে হাঁটতে হবে। তো আমরা আহ্বান করবো গণসংহতি আন্দোলনের যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে আপনারা আসবেন। আমরা আছি এবং আমরা থাকবো। মানুষের বিজয় অবশ্যম্ভাবী। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল্লাহ আল-মুঈজ ভাইকে। এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আমাদের দীর্ঘ ১৭ বছরের যে দুঃশাসনের সময়, এই সময়ে একটি প্রতিনিধিত্বশীল জায়গায় থেকে জনপ্রতিনিধি হিসেবে যিনি ছিলেন, আমরা ভাটিয়ারী ইউনিয়নের ৩টি ওয়ার্ডে সম্মিলিতভাবে সংগঠিত।